বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজভাবে বেবি নিমা তৈরি করে নেবেন। এখানে আমি খুব সহজভাবে দেখিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি কাপড়টাকে ভাঁজ করে রেখেছি, টুকরা কাপড় দিয়ে তৈরি করছি। তো এখানে দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। প্রথমে উপরের দিকে একটা লাইন করে নিচ্ছি এবং উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে এখানে আমাদের কেটে নিতে হবে। তো উপরের দিকে আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নেওয়ার পর এখানে আমি আরেকটা লাইন করে নিব। এখানে আমাদের মার্জিন লাইন একটা করে নিতে হবে। তো এখানে আমি মার্জিন লাইন করে নিচ্ছি। এখান থেকে আমাদের পুট বা শোল্ডারটা ধরে নিতে হবে এবং লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে এই লাইন থেকে। তো এখান থেকে পুট বা শোল্ডার ধরে নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ, যেহেতু একদমই নিউবর্ন বেবি। তো একইভাবে এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। তো 4 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখান থেকে আমি বুকের মাপটা নিয়ে নিচ্ছি 4.75 ইঞ্চি পরিমাণ। তো এখানে 4.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এইভাবে করে মার্ক করার পর এখন আমাদের লাইন করে নিতে হবে। বেবি নিমা তৈরি করাটা খুবই সহজ একটা কাজ। তো লাইন করে নিয়েছি। তো এখান থেকে আমি লম্বাটা নিচ্ছি 10.5 ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে আমি 11 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, ঘের নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এখানে আমি এক্সট্রা করে কাপড় বাড়িয়ে নিব সেলাইয়ের জন্য। তো এখানে আমি আরমোলের শেপ দিয়ে দিচ্ছি। ছোট বাচ্চাদের জন্য যখন আপনারা নিমা তৈরি করবেন অত বেশি মেজারমেন্ট বা এত বেশি শেপেরও দরকার নাই। তো এখানে আমি নিচের দিকেও একইভাবে একটা হাতের সাহায্যে শেপ করে দিলাম এবং এখানে এক্সট্রা করে একটু কাপড় নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে করে শেপ করে দেওয়ার পর এখন আমি গলাটা মেজার করে নিচ্ছি। গলা সাইডে দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ, পিছনের গলা আমি ব্যাক 1 ইঞ্চি দিব এবং সামনের গলা এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ দিব। তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো বক্স বানিয়ে নিয়ে এখানে আমি রাউন্ড শেপ করে দিব। যেহেতু ছোট বাচ্চা, একদমই ছোট বাচ্চা, তো অত বেশি ডিজাইনেরও দরকার পড়ে না। এখানে রাউন্ড শেপ করে দিচ্ছি। এখন শোল্ডারটা ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে ডাউন করার পর এখন আমি প্রথমে পিছনের গলাটা কেটে নিব, ঠিক আছে। আপনারা যারা নতুন এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এখন আমি সাইডের অংশগুলো কেটে নিচ্ছি, তো এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি টুকরো কাপড় দিয়ে এই নিমাটা তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। এখানে সামনের গলা লেন্থ যেহেতু 2.5 ইঞ্চি পরিমাণ, তো প্রথমে আমাদের পিছনের পাটটা আলাদা করে রাখতে হবে এবং এখানে সামনের গলাটা কাটিং করে নিতে হবে। তো এইভাবে করে কাটিং করে নিয়েছি এবং এখানে আমি আর্মহোলটা কাটিং করে নিব। তো যেহেতু ছোট বাচ্চা, তারপরে এখানে আমি 2 পয়েন্ট পরিমাণ কাপড় ধরে নিয়েছি এবং এখানে আমি হালকা করে আর্মহোলটা কাটিং করে নিয়েছি, তালপাট কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি সেলাই করে নিব। তো সেলাইয়ের জন্য প্রথমে আমি পাইপিনের কাপড়টা নিয়ে নিয়েছি। পাইপিনের কাপড়টা আড়াআড়ি করে নিতে হবে। তো পিছনের দিকে আমাদের উল্টা সাইডটা রাখতে হবে এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে ধরে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। যেহেতু আমি পাইপিনটা একদম চিকন করে রাখবো।
তো এভাবে করে প্রথমে আমি ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি এবং গলাতে ওই একইভাবে আমি এখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। তো ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পর এখন আপনারা কতটুকু পরিমাণ পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিবেন এবং এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো চিকন পাইপিং যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু আপনাদের মেইন পার্টটাকে সোজা সাইডে রাখতে হবে এবং পাইপিংয়ের কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি একইভাবে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি গলাটা তৈরি করে নিয়েছি। সামনের গলাটা যেভাবে করে তৈরি করে নিয়েছি মানে পাইপিং দিয়ে নিয়েছি, পিছনের গলাতেও একইভাবে পাইপিং দিয়ে নিয়েছি। তো এখন আমি শোল্ডারটা জয়েন করে নিব। নিচের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিয়েছি। তো ধরে নিয়ে এখানে আমি দুই শোল্ডার একইভাবে মানে সেলাই করে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শোল্ডারটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, তাহলে আপনাদের সেলাইটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এক্সেস যে কার্ভের পোর্শনগুলো এখানে আমি কেটে নিলাম। তো এখন সুন্দর করে আমি শোল্ডারটা জয়েন করে নিয়েছি এবং নেকটাও তৈরি হয়ে গেছে। তো এখন আমি একইভাবে আড়াআড়ি করে কাপড়টা কেটে নিয়েছি পাইপিংয়ের জন্য। তো এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি পাইপিংয়ের জন্য। তো এখানে একইভাবে চিকন পাইপিং দিব। তো মেইন পার্টটাকে আমি উল্টা সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টাকে সোজা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে ধার ঘেঁষে সেলাই করে নিয়েছি। একটা আর্মহোল যেভাবে করে সেলাই করছি ওই একইভাবে আরেকটা আর্মহোলও আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি আরেকটা পাইপিংও একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে একদম ধার ঘেঁষে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। তো অপোজিট পোর্শনও একইভাবে ছোট ছোট করে কাট বসিয়ে দিয়েছি এবং পাইপিংয়ের কাপড়টাকে সোজা সাইড করে এভাবে করে উল্টে দিচ্ছি। এখন আমি এখানে যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চাই ততটুকু পরিমাণ আমি ফোল্ড করে দিব। তো ফোল্ডের আগে পাইপিংয়ের কাপড়টা প্রথমে আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে পাইপিংয়ের যে এক্সট্রা যে সুতাগুলো সেই সুতাগুলো বের না হয়ে আসে। আপনারা চাইলে এখানে সেলাই করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে প্রথমে সেলাই করে নিলাম। এখন পাইপিংয়ের কাপড়টা আমি হচ্ছে সোজা সাইড এনে এখানে আমি ফোল্ড করে দিব। তো ফোল্ড করে দিয়ে এখানে যতটুকু পরিমাণ গলাতে পাইপিং রেখেছিলাম ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে আর্মহোলের পাইপিংটা ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি।
তো চিকন করে ধরতে হবে, যেহেতু চিকন পাইপিং দিচ্ছি তো চিকন করে ধরে এখানে আমি সেলাই করে নিলাম। আলহামদুলিল্লাহ দেখেন সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তো এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো একটা পাইপিং যেভাবে করে সেলাই করে নিলাম ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা পাইপিং আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অপোজিট আরেকটা পাইপিংও সেলাই করে নিয়েছি। তো এখন আমি এখানে সুন্দর করে ধরে নিব, ফোল্ড করে নিব এবং এখানে 4 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো 4 ইঞ্চিতে মার্ক করার পর এখানে আমি ফিতা তৈরি করে নিব। তো ফিতাগুলো আপনারা এভাবে করে তৈরি করে নিতে পারেন। তো ভিতরের দিকে সুতাগুলো ঢুকে নিয়ে এখানে আমাদের সুতাটা টেনে ধরতে হবে। তো টেনে টেনে আমাদের ফিতাটা তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি ডরি ফিতা এভাবে করে তৈরি করে নিয়েছি। তো এভাবে করে আমি 4টা ডরি তৈরি করে নিয়েছি এবং 4টা ডরি মেইন পার্টের সোজা সাইডে এখানে আমি সেলাই করে দিব। 4 ইঞ্চিতে যে মার্ক করে দিয়েছিলাম, তো কাট মার্ক করে দিয়েছি, সেখানে ওই একইভাবে এখানে আমি ফিতাগুলো এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি চারো সাইডে সুন্দর করে ফিতাগুলো লাগিয়ে নিলাম। তো এভাবে করে ফিতাগুলো লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের কুচির কাপড়টা রেডি করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফিতাগুলো তৈরি করে নিয়েছি। এখন এক্সট্রা যে কাপড়টা ছিল এক্সট্রা কাপড় থেকে এখানে আমি কুচির জন্য কাপড় কেটে নিব। তো এখানে আপনারা 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিতে পারেন। তো এখানে আমার যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় এভাবে করে ফোল্ড করে ধরে এখানে আমি কাট করে নিয়েছি। তো এখানে আমাদের যেহেতু সেলাই পড়বে, মানে যেহেতু অল্প কাপড় দিয়ে তৈরি করছি, যার কারণে এখানে প্রথমে আমাদের এটা সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি প্রথমে দুইটা ফোল্ড করে দিয়ে এক সাইড সেলাই করে নিব। তো এখানে আমি দুইটা ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে সুন্দর করে সেলাই করে নিলাম। এভাবে করে সেলাই করার পর এখন আমি ছোট ছোট করে কুচি করে নিব। তো একটা পার্ট যেভাবে করে কুচি করে নিয়েছি ঠিক একইভাবে আরেকটা পার্টের কুচিটা আমি তৈরি করে নিয়েছি। তো এভাবে করে কুচিটা তৈরি করার পর মেইন পার্টের সোজা সাইডে কুচিটা আমাদের লাগিয়ে দিতে হবে। তো খেয়াল করবেন এখানে প্রথমে আমি একটা ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো সাইডের দিকের পোর্শনগুলো আমি এখানে সেলাই করে নিলাম ফোল্ড করে দিয়ে, দুই ফোল্ড করে দিয়ে, এবং এখানে আমি মেইন পার্টের উপরে কুচিটাকে এভাবে করে লাগিয়ে দেব।
তো এখানে একটা সাইডে কুচিটা যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট যে আরেকটা সাইড আছে ওই একইভাবে আমি এখানে লাগিয়ে দিব। তো এখানে ওই একইভাবে ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এক সাইডের কুচি যেভাবে করে সেলাই করে নিয়েছিলাম, অপোজিট যে আরেকটা সাইডের কুচি ঠিক একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করার পরে এখন এখানে আমি পাইপিং বসিয়ে দিব। তো পাইপিংয়ের জন্য এখানে আমি আড়াআড়ি করে কাপড় নিয়ে নিয়েছি। তো একটা সাইডের পাইপিংয়ের জন্য আমি যেহেতু জোড়া দিতে হবে, তো একটা সাইড সোজা সাইডে বসিয়ে দিয়ে উপরের দিকে আরেকটা সাইড এভাবে করে উল্টা সাইডে বসিয়ে দিয়ে এখানে আমাদের ভি শেপ করে পাইপিংটা অ্যাটাচ করে নিতে হবে। যখন আপনারা আড়াআড়ি করে পাইপিং জোড়া দিবেন তখন কিন্তু আপনাদের এভাবে করে জোড়া দিতে হবে। তো এখানে আমি পাইপিংটা তৈরি করে নিয়ে এখন ফিতার জন্য কাপড় রেখে বাকি কাপড়টুকু এখানে আমি সেলাই করে দিব। খেয়াল করবেন এখানে আমি মেইন পার্টের কাপড়টা সোজা সাইডে ধরে নিয়েছি এবং পাইপিনের যে কাপড় সেই পাইপিনের কাপড়টা এখানে আমি উল্টা সাইডে ধরে নিয়ে এখানে সেলাই করে দিচ্ছি। তো কুচির উপরে যেই সেলাইটা করেছিলাম ঠিক সেখানে আমি এখানে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পর অপোজিট যে আরেকটা পোর্শন আছে, অপোজিট আরেকটা পোর্শনও এই একইভাবে আমি পাইপিংটা অ্যাটাচ করে নিব। তো এখানে এভাবে করে আমার পাইপিংটা অ্যাটাচ হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি এক্সট্রা পোর্শনগুলোর উপরে। তো এভাবে করে দুই সাইডে কিন্তু পাইপিংটা একইভাবে আপনাদের অ্যাটাচ করে নিতে হবে, ঠিক আছে। এখানে আমি একটা পার্ট করে দেখাচ্ছি, আপনারা অপোজিট যে আরেকটা পার্ট সেই পার্টটা করে নেবেন। তো এখানে আমি ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। খেয়াল করবেন এখানে আমি পাইপিংটা কিভাবে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ফোল্ড করে দিব, ফোল্ড করে ধরে এখানে আমি মেইন পার্টের উপরে পাইপিংটা অ্যাটাচ করে নিব। তো পাইপিংয়ের কাপড়টা যেন সমান থাকে সব দিকেই, সেই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। সুন্দর করে ফোল্ড করে দিবেন এবং এখানে আপনারা পুরো ফ্রন্ট পার্টের উপরে এভাবে করে পাইপিংটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি পুরো ফ্রন্ট পোর্শনে এভাবে করে পাইপিংয়ের কাপড়টা সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো বেবি নিমাটা আসলে তৈরি করা খুবই সহজ একটা ব্যাপার। আপনারা যদি একটু ডিজাইন করে বেবি নিমাটা তৈরি করেন তখন আপনাদের একটু সময় বেশি লাগবে, ঠিক আছে। আপনারা ডিজাইন করতে গেলে কিন্তু একটু সময় লাগবে। তো এখানে বলবো যে আপনারা যদি এই ডিজাইনে তৈরি করতে চান তাহলে আপনাদের এভাবে করেই তৈরি করে নিতে হবে। তো একইভাবে আমি এখানে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি ফিতাটা আবারও তৈরি করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার ফিতাটা অ্যাটাচ করা কমপ্লিট। তো এখন আমি ফিতাটাকে ভালোভাবে পাকাপোক্ত করে নিলাম, এখানে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো পাইপিনের উপরেও একইভাবে এখানে আমি আরেকটা সেলাই করে দেব। পাইপিংটাকে একদম আমি মেইন পার্টের উপরে অ্যাটাচ করে নিচ্ছি।
তো শেষ মাথা পর্যন্ত এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি দুই সাইডের সামনের দিকে যে পাইপিংটা, মানে নিচের দিকে যে পাইপিংটা, সেটা আমি অ্যাটাচ করে নিয়েছি। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সুন্দরভাবে এখানে কিন্তু আমাদের পাইপিংটা অ্যাটাচ হয়ে গেছে। তো এইভাবে করে পাইপিংটা অ্যাটাচ করার পরে এখন আমাদের ফিতাগুলোর জন্য যেমন কেমন যেন খালি খালি লাগছে, তো ফিতাগুলোতে এখানে আমি লটকন তৈরি করে নেব। তো এখানে আমি কিভাবে ফুল তৈরি করলাম, তো এখানে আমি বোতলের একটা মুখ নিয়ে নিয়েছি। তো বোতলের মুখটাতে এভাবে করে আমি বসিয়ে দিয়ে এখানে আমি দাগ করে নিয়েছি। তো দাগ করে নিয়ে এখন এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এক্সট্রা পোর্শনগুলো কেটে নিয়ে এখানে আমাদের বেশ কয়েকটা সার্কেল এভাবে করে তৈরি করে নিয়েছি। এখানে মোট 8টা সার্কেল তৈরি করে নিয়েছি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো এভাবে করে ওই একইভাবে আমি সাদা 16টা পার্ট আমাদের বের করে নিতে হবে। তো একইভাবে এখানে আমি সার্কেল করে এখানে কেটে নিব। তো এখানে সুন্দর করে ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমাদের 16টা পার্ট লাগবে এরকম, ঠিক আছে। তো এখানে আমি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা অংশ নিয়ে নিয়েছি এবং এখানে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সবগুলো সাদা অংশ এভাবে করে সেলাই করে নিয়েছি, সুতাগুলো কেটে নিচ্ছি। এখন এভাবে করে আমাদের উল্টে দিতে হবে এবং এখানে আমাদের পাপড়িগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের সবগুলো পাপড়ি তৈরি করা কমপ্লিট। একইভাবে এখানে যে আরেকটা যে ব্ল্যাক যে কাপড় আমি কেটে নিয়েছিলাম, ঠিক আছে, তো এখানে প্রিন্টেড কাপড়টা ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে নিয়েছি এবং মিডিল বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো প্রতিটা পার্টে মিডিল বরাবর এখানে আমি সেলাই করে নিয়েছি একইভাবে, সাদা অংশ যেভাবে তৈরি করে নিয়েছিলাম ঠিক একইভাবে এই পার্টটা আমাদের তৈরি করে নিতে হবে। তো এক্সট্রা সুতাগুলো কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে এখানে আমাদের ফুলটা তৈরি করে নিতে হবে, উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এখানে আমি কোনাটা বের করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি কেচির সাহায্যে কোনাটা বের করে নিচ্ছি। এভাবে করে প্রতিটা পার্টের কোনা আমি এখানে বের করে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমার প্রতিটা পার্টের কোনাগুলো বের করা কমপ্লিট। এখন আমি ফিতাতে এই পাপড়িগুলো যে তৈরি করে নিয়েছি এগুলো লাগিয়ে দিব। তো এখানে আমি সুন্দর করে সুই সুতা নিয়েছি, সুই সুতাটার সাহায্যে এখানে আমি ফিতাতে এই ফুলগুলো লাগিয়ে দিব, ঠিক আছে। খুব ভালো করে সেলাই করে দিতে হবে এবং এখানে আপনাদের ফিতাতে অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে আমি সাদা আরেকটা ফুল তো নিয়ে নিয়েছি। তো ফুলটাকে কিছু অংশ উপরের দিকে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি সেলাই করে নিলাম এবং আরেকটা যে ফুল দিব সাদা ফুল, সেটা ওই একইভাবে আমি একটু উপরের দিকে সেলাই করে নেব। তো এভাবে করেই আমি প্রতিটা ফিতার জন্য যে লটকন এভাবে করেই তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো কাপড়ের ফুলগুলো এভাবে করে তৈরি করে নিয়ে খুবই সুন্দর লাগছে। তো এভাবে করে খুব ভালো করে পাকাপোক্ত করে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এখানে গিট দিয়ে দিয়েছি। দেখেন লটকনটা বা ফুলটা তৈরি করার পর খুবই সুন্দর লাগছে। এখানে প্রতিটা যে ফিতা, প্রতিটা ফিতার জন্য একইভাবে এখানে আমি ফুলগুলো তৈরি করে নিয়েছি এবং খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তো এভাবে করেই আপনারা আপনাদের বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে আপনাদের বাচ্চার জন্য নিমা তৈরি করে নিতে পারেন। তো খুবই অল্প কাপড় দিয়ে এখানে আপনারা আপনাদের বাচ্চার জন্য নিমা তৈরি করে নিতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।